এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আম্মা বা'দ

যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদের রিদুয়ানুল ইসলাম জোশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে থার্টি ফার্স্ট নাইট পালন ইতিহাস ও ইসলাম কি বলে ইসলামের দৃষ্টিতে থার্টি ফার্স্ট নাইট পালন করা জায়েজ কিনা বৈধ কিনা আপনারা জানেন আমরা একেবারে দু হাজার চব্বিশ সালের শেষ দিকে আসি আজ দিন পেরুলোই কালকের সকাল শুরু হবে দুই সাল দিয়ে যখনই বছরের শেষটি এসে যায় তথা একত্রিশে ডিসেম্বর আসে তখন নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য সারা বিশ্বেই আতসবাজি বিজাতিদের সংস্কৃতি অনুসরণ করা হয় আতশবাজি করা হয় বিভিন্ন আনন্দের নামে বিভিন্ন অবৈধ কর্মকাণ্ডও করা হয় যদিও থার্টি ফার্স্ট নাইট পালন এটি মুসলমানদের কোনো চরিত্র নয় এটি বিজাতিদের খ্রিস্টানদের একটি কালচার বা অনুষ্ঠান আমরা সবাই জানি যে গণনার জন্য সাধারণত আমরা তিনটি ক্যালেন্ডার ব্যবহার করি মুসলিমদের জন্য রয়েছে হিজরি ক্যালেন্ডার আবার রয়েছে ইংরেজি ক্যালেন্ডার এবং বাংলা ক্যালেন্ডার তিনটারই ভিন্ন ভিন্ন ইতিহাস রয়েছে আজ থেকে কয়েক বছর আগেও বাংলাদেশের মানুষ থার্টি ফার্স্ট নাইট পালন করতো না এ বিষয়টার সাথে তেমন পরিচিতও ছিল না কিন্তু সাম্প্রতিক সময়ে এসে বাংলাদেশে ব্যাপক আকারে থার্টি ফার্স্ট নাইট পালন করা হয় বিশেষ করে যুব সমাজ যুব সমাজ যারা আছে তারা এই থার্টি ফার্স্ট নাইট পালনের নামেই একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটেই তারা আতশবাজি কানো সুরানো থেকে শুরু করে নাইট ক্লাব ডিজে পার্টি বিভিন্ন জায়গাতে অশ্লীল কর্মকাণ্ড করে অথচ যদি কোনো মুসলমান এই থার্টি ফার্স্ট নাইট এর ইতিহাস জানে ও ইসলামের দৃষ্টিভঙ্গি জানে তাহলে সে কখনোই এই থার্টি নাইট পালনের নামে বিজাতিদের আদর্শ সে কখনোই ফলো করত না আপনারা কম বেশি সকলে অবগত আছেন খ্রিস্টপূর্ব একশো তিপ্পান্ন অবধে রুম নববর্ষ পালন শুরু করে পালন শুরু হওয়ার প্রায় একশো বছর পর খ্রিস্টপূর্ব সিস্লিস্ট অব্দে সম্রাট জুলিয়াস সিজার জুলিয়ান ক্যালেন্ডার নামে একটি নতুন বর্ষপঞ্জিকার প্রচলন করে তার সময়ে রুমে জুলিয়ান ক্যালেন্ডার হিসেবে বছরের প্রথম দিনটিকে জানুস দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছিল রোমানরা এ দেবতাকে সূচনা বা শুরু স্রষ্টা হিসেবে বিশ্বাস করত। এ দেবতার নাম অনুসারেই বছরের প্রথম মাসের নাম রাখা হয় জানুয়ারি এটি একটি দেবতার নামে নামকরণ করা হয় যে দেবতার নাম ছিল জানুস দেবতা সেই দেবতার নামে রোমানরা এই জানুয়ারির নাম নামকরণ করে এই মাস শুরু হলে তারা সেলিব্রিটি করে তাদের দেবতাকে খুশি করে যেন সে তাদের বছরটি মঙ্গলমন মঙ্গলময় হয় এটা হলো যিশু বাহরজত হরজত ইসা আলাইসাল্লামের জন্মের আগের নববর্ষ পালনের ইতিহাস ইসালাইসাল্লামের জন্মের পর তার জন্মের বছরকে সূচনাকাল ধরে পনেরোশো বিরাশি সালে পূব ত্রয়োদশ গ্যাগরি এই ক্যালেন্ডারের নতুন সংস্করণ আনেন যা গ্যাগ্রিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত বর্তমানে বিশ্বের বেশিরভাগ দেশে দিনপঞ্জি হিসেবে গ্যাগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করা হয়ে থাকে জুলিয়ান ক্যালেন্ডার ও আধুনিক গ্যাগরিয়ান ক্যালেন্ডারের হিসাব অনুসারে জানুয়ারির মাসে প্রথম তারিখ থেকে শুরু হয় নতুন ইংরেজি বা খ্রিস্টবর্ষের গণনা এরপর উনিশ শতক থেকে আনুষ্ঠানিকভাবে নিউ ইয়ার পালন শুরু হয় এই হলো থার্টি ফার্স্ট নাইটের সংক্ষিপ্ত ইতিহাস তো দেখেন একজন দেবতার নামে জুলিয়ান দেবতার নামে তারা এই থার্টি ফার্স্ট নাইটের প্রচলন শুরু করে অথচ আমরা মুসলিমরা এই ইতিহাস না জেনি আমরা এই থার্টি ফার্স্ট নাইট দিবসটি পালন করে বিজাতিদের জীবন আদর্শ

ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না বা আউলিয়া ও বা তারা একে অপরের বন্ধু আর যে ব্যক্তি তাদেরকে এই সাদৃশ্য গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে এজন্য একজন মুসলিম কখনোই একজন ইহুদি খ্রিস্টানকে অন্তরঙ্ক বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে না এবং তাদের কালচারও সে পালন করতে পারে না এজন্য দেখেন আল্লাহ রসুল সাল্লু আলি আসসাল্লামও কিন্তু মুসলিমদেরকে সতর্ক করেছেন ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য তাদের কালচার গ্রহণ না করার জন্য অথচ আজকে আমরা কিন্তু ইহুদি খ্রিস্টানদের কালচারকে আমরা আমাদের জীবনে জীবনের প্রতিটি অংশে আমরা সেটি পালন করতেছি একজন মুসলিম সর্ব অবস্থায় তার আদর্শ হবে মোহাম্মদ সাল্লাসাল্লাম এজন্য পবিত্র কুর আনউল করিম বলছেন আল্লাহ রসুল সালামের জীবন আদর্শের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ অথচ আমরা কি করতেছি আমরা ইহুদি খ্রিস্টান এদের জীবন আদর্শ গ্রহণ করছি জীবনের প্রতিটি স্তরে আমরা মুসলিম যুবকদেরকে বলবো এই যে থার্টি ফার্স্ট নাইট পালন করছেন আপনারা কি করছেন পবিত্র কোরআন অলকারী তো খুব সতর্ক করা হয়েছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামও সতর্ক করেছেন এর জন্য আমরা বলেও যাতে আপনার বিজাতিদের আদর্শকে জীবন আদর্শ হিসেবে আমরা গ্রহণ না করি এক্ষেত্রে যাতে আমরা সতর্ক হই আমরা যাতে সতর্ক থাকি যে আমার দ্বারা যাতে খ্রিস্টানদের আদর্শ খ্রিস্টানদের মিশন ইহুদিদের আদর্শ ইহুদিদের মিশন বাস্তবায়ন না হয় তারা সুপরিকল্পিতভাবে মুসলিমদের ভিতরে এই সমস্যা সমস্ত আদর্শ ঢুকিয়ে দিয়ে মুসলমানদের ইমানকে কিভাবে নষ্ট করা যায় সেই চেষ্টা তারা বহুকাল থেকেই করে আসছে আর সেক্ষেত্রে তারা অনেকটা সফলকান এজন্য মুসলিম যুবকদেরকে বলবো একটা মুসলিমের চিন্তা ফিকির থাকা দরকার হিজড়ি নববর্ষ আমাদের গণনার ক্ষেত্রে যাতে আরবিকে গুরুত্ব দিই আমরা যাতে আরবিকে গুরুত্ব দেই আরবি হিসাব প্রান্ত পক্ষে জানার চেষ্টা করি যে আমি কোন মাসে আছি আজকে কত তারিখ প্রত্যেকটা যুবক যাতে দিকে খেয়াল রাখি ইংরেজি আজকে যদি জিজ্ঞেস করা হয় আজকে কত তারিখ সবাই অনায়াসে বলে দিবে আজকে একত্রিশে ডিসেম্বর যদি বলা হয় কত সাল দু যদি বলা হয় একটা যুবককে আজকে আরবি মাসের কত তারিখ বা কত হিজরি বলতে পারবেন অধিকাংশই কারণ আমরা এই ক্ষেত্রে গ্যাফেন ইহুদি খ্রিস্টানদের কালচারকে আমাদের কালচার হিসেবে আমরা গ্রহণ করে নিয়েছি জীবনের প্রতিটি স্তরে প্রতিটি ক্ষেত্রে অথচ মুসলমানদের আলাদা জীবন আদর্শ আছে কৃষ্টি কালচার আছে মুসলমানরা সেগুলো ফলো করার দরকার মুসলমানরা সেগুলো জানার দরকার অন্তত পক্ষে এগুলো জানার দরকার কিন্তু আমরা জানিও না ফলোও করি না এজন্য আসুন আমরা থার্টি ফার্স্ট নাই নামের এই বিজাতীয় সংস্কৃতি থেকে বের হয়ে আসি আমরা এটাকে হারাম জানি এটা স্পষ্ট একটি হারাম কাজ কারণ এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অযথা অপচয় করা হয় অথচ অপচয়কারীকে পবিত্র কোরআন অল শয়তানের ভাই বলা হয়েছে এ থার্টি ফার্স্ট নাইট পালনের নামে আতসবাজি করা হয় ফানুস উড়ানো হয় যে আতসবাজির কারণে মানুষ যেমন মারা যায় পশু পাখি পর্যন্ত অনেক মারা যায় অনেক পাখি মারা যায় অনেকের ভয়ে আতঙ্ক সৃষ্টি হয় একজন অসুস্থ ব্যক্তি যখন চারদিক দিয়ে এই আতসবাজি শুরু হয়ে যায় উচ্চ শব্দে এই আতসবাজি করা হয় তখন যারা অসুস্থ রোগী আছে তারা আরো বেশি অসুস্থ হয়ে যায় এমনকি কেউ কেউ মারা পর্যন্ত যায় অনেক যুবক যুবতী এই থার্টি ফার্স্ট নাইটকে পালনকে কেন্দ্র করে তারা অশ্লীল ব্যহয়াপনা জেনাব্য বিচারে লিপ্ত হয় মদের বার ইয়াবা সেবন বিভিন্ন নাইট ক্লাবের মধ্যে যে অসামাজিক কার্যকলাপগুলো করা হয় এটি থেকে অবশ্যই আমাদের এই যুব সমাজকে রক্ষা করার জন্য অভিভাবক যারা আছে তাদের দায়িত্ব নিতে হবে অভিভাবকদের উদ্দেশ্যে আমাদের কথা থাকবে আপনার ছেলে বা মেয়ে আপনার নিকটাত্মীয় কেউ যাতে এই অপকর্মের সাথে জড়িত যাতে না হয় সেজন্য অবশ্যই আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে প্রয়োজনে যুবক যুবতীদেরকে আপনারা এই রাত্রে আপনারা ঘরে চোখের সামনে রাখেন নিজেদের কাছে রাখেন তাদেরকে বাহিরে যেতে দিবেন না তাদেরকে বোঝান এই অনুষ্ঠান পালন ইসলামের দৃষ্টিতে হারাম এজন্য আসুন আমরা এই হারামকে আমরা প্রমোট করি আমরা জাতিকে বোঝানোর চেষ্টা করি এবং এটা থেকে বের হয়ে এসে যে ইহুদি খ্রিস্টান আপনার পাখির মতন ফিলিস্তিনে গাজাতে মুসলিম মা বোনদেরকে মারছে তাদের জীবন আদর্শ তাদের কৃষ্টি কালচার আমরা মুসলিমরা কখনোই পালন করতে পারি না তাদেরকে ভয়কট করা সময়ের দাবি সারা পৃথিবীতে ইহুদি পণ্য বর্জনের কাজ চলছে তো তাদের কৃষ্টি কালচার থেকেও মুসলিমদের বের হয়ে এসে মুসলমানদের নিজস্ব যেই ঐতিহ্য মুসলমানদের নিজস্ব যে জীবন আদর্শ রয়েছে কৃষ্টি কালচার রয়েছে সেগুলো পালন করার জন্য অভ্যস্ত হতে হবে মানুষকে উৎসাহিত করতে হবে তাহলেই কেবল জাতি তাদের কৃষ্টি কালচার থেকে বের হয়ে এসে মুসলমানদের জীবন আদর্শকে ফলো করবে ইনশাল্লাহ তালা তো থার্টি ফার্স্ট নাইট পালন এটি অবশ্য ইসলামের দৃষ্টিতে একটি হারাম কাজ অসংখ্য হারামের সমন্বয় এখানে সব মিশ্রিত হয়েছে এমনিতেই হারাম এরপরে একটার পর একটা হারাম কাজ করা হয় আতসবাজি এটা তো ইসলামের দৃষ্টিতে একেবারেই হারাম ফানুস সুরানু এটাও হারাম নারী পুরুষের অবাধ মেলামেশা এটাও ইসলামের দৃষ্টিতে হারাম অপরের ক্ষতি হয় এরকম যে কোনো কাজকে ইসলামের দৃষ্টিতে হারাম ঘোষণা করা হয়েছে এজন্য আসুন আমরা নিজেরা সতর্ক হই জাতিকে সতর্ক করি